পাশে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরা প্রেস ক্লাব প্রাঙ্গণে।
যারা ভোটার এবং প্রার্থী আছেন, যারা ভোটের ভিতরে প্রবেশ করে ভোট প্রদান করছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে সকাল দশটা থেকে ভোট গ্রহণ চলছে। চলুন আমরা প্রার্থীদের মতামত শুনে আসি।
গেলে
আমাদের সামনে রয়েছেন আমাদের উত্তরা প্রেস ক্লাবের সভাপতি পদপ্রার্থী, এশিয়ান টেলিভিশন স্টাফ রিপোর্টার, দৈনিক মহাযোগের সম্পাদক ফরিদ আহমেদ নয়ন ভাই।
দুই হাজার পঁচিশ নির্বাচনের সভাপতি পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার এক। আজকে জানেন উৎসব মুখর পরিবেশে উত্তরা প্রেস ক্লাবের নির্বাচন চলছে। ইতিমধ্যে ভোটাররা চলে এসেছেন এবং ভোট চলছে। আপনারা জানেন আমাদের প্রায় একশো জন ভোটার, এই সারাদিনই ভোট হবে। তা আমার নির্বাচনী ইশতেহার ছিল সাংবাদিকদের সুরক্ষার জন্য আমার কাজ করবে ইনশাল্লাহ। আমার নির্বাচনী ইশতেহারে ছিল সাংবাদিকদের কোথাও যেন হয়রানির শিকার না হয়, সাংবাদিকদের জন্য কল্যাণ করা এবং সাংবাদিকদের জন্য সুন্দর সুন্দর যেন তারা রিপোর্ট করতে পারে এবং সেই বেস্ট রিপোর্ট অ্যাওয়ার্ড দেওয়া এবং সাংবাদিকদের বান্ধব হয়ে আমি সদস্যদের পাশে থাকতে চাই। এখানে সভাপতি হওয়া মানে কারো প্রতি তাবেদারি নয়, কারো প্রতি মাতবরি নয়। সভাপতি হচ্ছে সদস্যদের দেখাশোনা করা, দেখভাল করা। আপনারা জানেন আমাদের অনেক প্রেস ক্লাবের অনেক সদস্য ইতিমধ্যেই ইনজুর্ড হয়েছে, আঘাত হয়েছেন। পাঁচই আগস্টের পর অনেকে অনেকের গাড়ি এবং অনেকে আহত করেছেন এবং আমি নিজেও আহত হয়েছি। আমরা এই ধরনের সদস্যদেরকে আমরা কল্যাণ ফান্ড করে তাদের অবস্থান তুলে ধরবো এবং যারা ইতিমধ্যে আমাদের অসুস্থ এবং স্ট্রোক করছেন তাদেরকে আমরা চিকিৎসা সেবা দিব।
আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরা প্রেস ক্লাবের সভাপতি পদপ্রার্থী মিজানুর রহমান।
প্লিজ ভাই দ্রুত আপনারা ভোট দিন।
আমরা এখন তার বক্তব্য শুনবো, এই নির্বাচনকে নিয়ে তার কি ভাবনা।
যারা
আমি আপনাদের সকলের দোয়া চাই এবং ভোটারদের ভোট চাই।
সবাই দ্রুত ভোট দিন। এটা ভোটার এবং প্রার্থীদের কাছে আমার বিশেষ অনুরোধ,
আমি আপনাদেরকে বলতে চাই, প্রেস ক্লাব হচ্ছে সাংবাদিকদের সংগঠন।
কেউ টাকার কাছে, বিবেকের কাছে বিক্রি হবেন না।
এই প্রেস ক্লাব থেকে সাংবাদিকদের অধিকার এবং সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে বিভিন্ন রকমের হামলা, মামলা, নির্যাতনের প্রতিবাদ করে সকল ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্তকে প্রতিহত করে নিজের পেশাগত দায়িত্ব পালন করার লক্ষ্যে আমরা এই ঐক্যবদ্ধ প্রেস ক্লাব গঠন করেছিলাম।
পাঁচ মিনিটের জন্য একটু ব্রেকে যাচ্ছি।
আমরা আগামী দিনে যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, আমি উত্তরা প্রেস ক্লাবকে একটি আধুনিক, বৈষম্যমুক্ত এবং ডিজিটালাইজড একটি প্রেস ক্লাব গঠনের জন্য আমি অঙ্গীকারবদ্ধ হয়েছি। আমি সদস্যদের কল্যাণে কাজ করে যাব। সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে আমি সব রকমের কর্মপরিকল্পনা গ্রহণ করার অঙ্গীকার করেছি।
সবাইকে শুভেচ্ছা। আজকে উত্তরা প্রেস ক্লাবের নির্বাচন। আপনারা যারা উত্তরা ক্লাব উত্তরা প্রেস ক্লাবকে ভালোবাসেন, উত্তরা প্রেস ক্লাবের সার্বিক মঙ্গল কামনায় সবাই যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। সবাইকে শুভকামনা।
সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট নিউজ টোয়েন্টি ফোরের আরিফুল ইসলাম।
জি, আপনি জানেন যে শান্তিপূর্ণভাবে উত্তরা প্রেস ক্লাবের নির্বাচন সকাল দশটা থেকে শুরু হয়েছে, আর আমরা সকল প্রার্থীর ভোট কেন্দ্রে রয়েছি, আর খুব উৎসবমুখর পরিবেশে উত্তরা প্রেস ক্লাবের ভোট হচ্ছে। আর সেই সাথে আমি প্রার্থী হিসেবে আমার কিছু অঙ্গীকার আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই। সেটি হচ্ছে যে উত্তরা প্রেস ক্লাব আমি যদি সাধারণ সম্পাদক পদে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি, আর আমি যদি সাধারণ সম্পাদক পদে বিজয়ী হই, সেক্ষেত্রে উত্তরা প্রেস ক্লাবকে একটি সাংবাদিক বান্ধব প্রেস ক্লাব করার জন্য যা যা করার প্রয়োজন সেটি আমি করবো। সেই সাথে উত্তরা প্রেস ক্লাবের সুনাম, উত্তরা প্রেস ক্লাবের যে সেবা সেটি সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য যতটুকু করা দরকার আমি সেটাই করব।
আমরা সুস্থতার সাথে, সততার সাথে, একশো ভাগ নিশ্চিতের সাথে আমরা নির্বাচন, আমরা দুজন এ বি মনিরুজ্জামান, আমি মোহাম্মদ সেলিম কবির নির্বাচন কমিশনার হিসাবে সকল উত্তরা প্রেস ক্লাবের সকল সদস্যদের একটি নির্বাচন উপহার দেব ইনশাল্লাহ।
উত্তরা প্রেস ক্লাবের নির্বাচন বরাবরই উৎসব মুখর পরিবেশে হয়, এবারেও তার ব্যতিক্রম নাই। এবারের নির্বাচনটা অনেক দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। আমরা শতভাগ নিরপেক্ষতা এবং সততার সহিত নির্বাচন পরিচালনা করতেছি। আশা করি একটা সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে ইনশাল্লাহ।
বলা বাহুল্য যে আমরা একটা ক্লাব না, এটা আমাদের একটা পরিবার। আর এই পরিবারের ভাই বোনের মধ্যেও ঝগড়া ঝাঁটি এগুলো হয়, আবার একত্রিত হয়ে যায়। তো আমাদের মধ্যে যে ভোটের উচ্ছলতা এবং উদ্দীপনা, আসলে এর মাধ্যমে ভালো একটা নির্বাচিত কমিটি আসবে এবং সেই কমিটির কাছে আমার রিকোয়েস্ট থাকবে যারা সিনিয়র মেম্বার আছে এবং যারা আমাদের ক্লাবমুখী না, মূলধারা সাংবাদিক, তাদেরকে নিয়ে ক্লাবটাকে আরো প্রস্ফুটিত করতে হবে। আর শুধু তাই না, যে যদি এমনটা হয় যে কোয়ান্টিটি মেনটেন না করে যদি আমরা কোয়ালিটি মেনটেন করি, তাহলে মনে হয় আমাদের উত্তর প্রেস ক্লাবের যে স্বপ্ন সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে। আর আজকে অনেক খুশি, অনেক আনন্দ, অনেক উদ্দীপনার মধ্যে দিয়ে নির্বাচন হচ্ছে। আসলে আমরা সবাই চাই সুন্দরভাবে এবং সুশীলভাবে সবাই যেন যার যার মূল্যবান ভোটটি প্রয়োগ করতে পারে।
আজ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে উত্তরা প্রেস ক্লাবের নির্বাচন।
নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যার যে পছন্দনীয় প্রার্থীকে ভোট দিবেন।
সেই নির্বাচনকে উৎসবমুখর পরিবেশে হচ্ছে।
তবে সুস্থ ধারাবাহিকতার সাংবাদিকতায় যারা আছে, সুন্দরভাবে
আমাদের উত্তরা সাংবাদিক ভাই ও বোনেরা উৎসব মুখর পরিবেশে নির্বাচন চলছে। এই নির্বাচনে আমরা সকলেই সাংবাদিকরা আশাবাদী, যোগ্য প্রার্থী হবে, যোগ্য প্রার্থী নির্বাচিত হবে, সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ নির্বাচিত হবে।
পছন্দনীয় প্রার্থীকে ভোট দিবেন। যারা ক্লাবের স্বার্থে সাংবাদিকদের সাথে কথা বলবেন, যারা ক্লাব উন্নয়নে শান্তিপূর্ণভাবে কাজ করবেন তাদেরকে ভোট দিবেন, তাদেরকে জয়যুক্ত করবেন।
সাউন্ডের লোক কোথায়?